ওই একটা ধরে। ওরে বাবা রে, এরা কারা?
ওই দিক থেকে যায়।
না, ওই দাদা দাদার ধারে যাই বয়, ওই দাদার ধারে যাই বয়। তো তো তোমার এই যে ফটো দেখা যাবে, যাও দাদার ধারে যাও। ওই যে যা, দাদা ডাকতেছে, যা। ওনে না, দাদার ধারে যা, ওই চিকু দাদার ধারে যাও, ওই দাদার ধারে যাও। হ্যাঁ বুনু, ওরে বাবা কোলে নিচ্ছে।
ওঠো ওঠো, বুনুরে সামনে নাও বসতি, তুমি একটু পিছনে সরো, বুনুর একটু সামনে নাও।
দেখ বুনু জায়গা করে নিচ্ছে। ওনে বয়। হুম, বসবে তো দেখো কিরম।
কোনো পিছনে বয়, তাহলে এত জায়গা দিচ্ছে না, ওই যে সরে গেছে।
এদিকে আয়, এদিকে আয়, আইসা এদিকে আয়, আইসা এদিকে আয়। দাদা কিন্তু মারে কোলে নেবে। ওরে বাবা রে, কই পয়সা কই? দোকানে যাবো, পয়সা কই? চালাকি করতেছে, দোকানে যাবো কই না আমাকে তাই। আ বাবু, তোমার পয়সা কই দেখি? কই পয়সা কই?
ওখানে কাটে গেছে দেখ, কাটে গেছে।
কাটে গেছে? কই দেখি আসো। ওরে নামাবে ওইটা তো, তাই কত চালাকি করে কয় চল দোকানে যাবো। কি চালাক। দাঁড়া, আরো সাজেনি। না না, আমাকে না, ওটা আমাকে না। তারা তারাই দে। হ্যাঁ রিয়া, কিছু কিছু বলো। তুমি তুমি কোন জায়গায় গেছিলা কিছু কও।
বাড়ি ছিলাম
কোনে বেড়াইতে গেছিলিস?
মামার বাড়ি,
এই দিদি একটু বসুক, দিদি একটু বসুক। এ রিয়া, কনে গেছিলিস?
মামার বাড়ি।
কোন জায়গা? তেতাল্লিশে। কি কি খাইছিস? আর এদিকে ফিরে কোয়া, কি কি খাইছিস কোয়া। ওটা বের কর, গালের তো ওটা বের কর। হ্যাঁ কোয়া।
বড় তো মা মুরগি ধরছে চাল দিয়ে, আর আর ডিমের তরকারি আনছে।
হ্যাঁ আর কি খাইছিস?
আর রাত্রে বাবা নিয়ে এসে একটা কেক নিয়ে এসে কেক দিয়েছে আর গোল গোলটা
কেক নিয়ে আইছিল? কার বার্থডে ছিল?
সুমনের সুমনের মামা বাই ভাই
কার? সুমন কিরা? হুম হুম, তাই কেক খাইছিস?
মিটে মিটে কেক আনছিল। ওই যে
বুঝি বুঝি বুঝিরে দেখে খুব খুশি হচ্ছে আজকে আইসা।
কেক নাই পান্ডবনি
হুম, না না, বুচি বসেন, বসে আপনি কিছু বলেন। এই সর সর সর, পিসি বসবে, পিসি দাঁড়া দাঁড়া, তুই ওই পিসির কোলে।
আরে দিদি বসুক, দিদি বসুক, তুই এদিকে আমার কোলে আয়, আয় আমার কোলে আয়। এই মায়েরা না জব্বর হিংসাটাই হয়েছে।
বল।
হুম, তুই ওই
এই দেখ, এই যে বুসিরে দেখা যাচ্ছে যে। কা বুসি দিদি ভালো আছো? কও।
হ্যাঁ
হুম, কা তুমি ভাত খাইছো?
হ্যাঁ
কা কি রাঁধছিল তোমার মা?
তোমার মা কি নাম ছিল? পান্তা ভাত।
কার কি কার কি
পান্তা ভাত। কালকে
কা কিছু ভাজে নাই?
কিন্তু বাটি নাই। না।
কা আলু ছিল না?
আলু না। না।
আর বাবা রয়েছে তো বাড়ি? হয় কেবল দেখছেন ঠিক আছে। হুম, গরম। দেখ না রিয়া রাখা একটু, ওয়াও রিয়া ফাটিয়ে দিচ্ছে পুরা। হুম। বাবু তুমি কি খাচ্ছ? কিরকম লাগে? মিষ্টি না টক? টক লাগে? তাকে মিষ্টি লাগে?
তোমার মিষ্টি নাকি
কি
চিপ চিপ দেখতি।
ওর জন্য আমি একটু টিপ মারতে পারি না, কয় টিপ দেখছি। টিপ উঠাইলে তোর এইয়া দেবো, দেখ এ দেখ।
দিদা দিদা দিয়া দেখা যাচ্ছে।
ওই যে রিয়া দেখা যাচ্ছে। কয় রিয়া কি খাচ্ছিস? লেগ পিস খাচ্ছিস?
না না কি কি না খাচ্ছি।
কয় চিকেনের লেগ পিস খাচ্ছিস?
ঠিকানা না কাচ্ছি। না খাচ্ছা খাবি? খাবো।
কা আমি খাচ্ছি, কা আমি খাচ্ছি।
তাই এদিকে আয়। আমি কাচ্ছি। তুই কে কলা বইছিস?
আমি।
তুই কে কলা বইছিস?
কা আমার পিসি।
আমার বিটি।
এই তোরা কি খাচ্ছিস? আখ খাচ্ছিস? কিরকম লাগে? কিরকম লাগে আখ? কিরকম লাগে মনা?
কম মিষ্টি লাগে।
মিষ্টি লাগে? চাবাইতে পারতিস? দাঁতে ব্যথা করে না? দাঁতে ব্যথা করে না?
না।
আমার একটু দেবা? আমার একটু দেবা? দিবি না? বাবু লাঠি করে আর নাই, মায়ের একটু ওঠাও। এত উৎপাত আর কোয়ার কায়দা না।
ওই
এই একা একা পড়ে উঠতে পারে না।
বেটা মানুষ বলে আবার
হ্যাঁ, তুই একা একা পড়ে তাই কান্দিস।
এই যে তোর লাঠি, লাঠি তুই ওদিকে বাজা, ওদিকে বসে বসে বাজা।
এই ডাকলু
এর যা লাগবে ওর লাগবে, ওর যা লাগবে এর লাগবে।
ওই কয়দিন
দুটোই তা কাপি, আর চারটে হইলে তো তাহলে আরো কাপি।
চারটে আর দুটো আসে নাই।
আমার পিসি তাই করছে বুঝছো, যে জিতু যদি বিয়ে করে ওকে যদি আর একটা করে হয় তাহলে যদি
হুম, চারটে আমার মাথা পাগল করে ফেলে বলে আজকে না পারে সব গাড়ি ঘোড়া যা ছিল সব উপরে উঠে দিয়েছে।
এই তোরা যা খেল খেল যা খেল।
ওতে ও যার দরকার ওরও তাই দরকার।
ও আইসা, ওই যে দিদিরা আইছে, ডাক দিদিকে ডাক।
এ যদি একটা আম নেয় ওর আম দরকার।
ওই দিদি আইছে।
সেই এক গামলা আম রয়েছে না পারে সব রাগের গুতে পাড়ায় চটকায় তুই আবার এইরকম করিস রাগ করে আমি কোথায় তাহলে তাড়াতাড়ি মোবাইল চারটে মাথা এক জায়গায় হবে, মোবাইল দেখবে, নাহলে হবে না।
তিন বোন বসে খেলছে।
একজন দেখলে তো মোবাইল দেখতেছে, ও যায় ভাঙচুর হবে।
আধার কার্ড না বানালে পাসবুকও হবে না।
হ্যাঁ
গেছে বাড়ি আর দুটো।
আধার কার্ড না বানালে পাসবুকও হবে না।
হ্যাঁ,
কেন
আধার কার্ডের সাথে মোবাইল নম্বর লিঙ্ক করা লাগবে।
কুসুম, ও কুসুম ওই যে রিয়ারা খাচ্ছে, ও রিয়া একটা কুসুম দে বাইরে,
দে একটা দে, পারবে, চাবাই টাবাই খাবে নি।
এ হাতে দিয়েছো
তোমার সার্টিফিকেট আমার দরকার লাগবে, সার্টিফিকেট না হলে আধার কার্ডও হবে না। কথা কয়ে দেখলে তো তোমার কারণ
ওকে বলে নাই কুসুম।
ওই দেখে
পাকে নাই কুসুম কাঁচা।
লাগাতো ওই ম্যাডাম একটা।
খাই ফেলো, খাই ফেলো, আর লাগবে আর নাই।
খাইতে পারিস? খাইতে পারো? কেরম বাই খাবা? এরম করে খাবা?
ওই
খাইছিস একটা খাইছিস?
টক, জবর টক।
ওই
মারা দিয়ে কি হবে?
এটা আসতে ইচ্ছা করছে কিন্তু আসে নাই আজকে। এই মেয়েটার পালা
এই মেয়েটারে আমরা মানুষ করছি, এই মেয়েটা এখন আমাকে বাড়ি আসে না। আর মেয়েটা এখন ভদ্রলোক হয়ে গেছে, আমাকে দেখে দেখে সরে যায়।
মানা করছে।
কয় কিছু কয়।
খুলে যাচ্ছে না, ওই দিক খুলছে না, এটা হ্যাঁ হাতি নাই। আমি যে আমাকে বাতে কই আমাকে কই
হ্যাঁ দাঁড়া দেখা, মানে দেখ এইবারে পূজা স্টার্ট হয়ে গেছে।
এদের মাথায় আবার এই জায়গায় ঢুকে
এই এই
এইবারে মাইয়েও যাবে।
কুসুম পাল
কি আনছিস রিয়া?
কুসুম পাল
কুসুম ফল কনতে আনছিস?
দাদা আনছে।
কই দেখি কতগুলো, আমি এটা নেবো। কাঁচা।
না,
এর নাম হচ্ছে রিয়া, এর নাম হচ্ছে রিধিমা, এর নাম হচ্ছে আয়শা,
টানানো ছিল ওনার ঢুকে বাইরে
ওই মারিস না।
রাখে দুটো যায়,
বাইরে হয়তো।
এটা হচ্ছে আয়শার ঠাম্মি, এই যে হচ্ছে আয়শার নতুন ঠাম্মি।